Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
যুক্তরাজ্যের নিউহাম লিটল ইলফোর্ড লেইন ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচনে জয়ী হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত চট্টগ্রামের ফটিকছড়ির কৃতি সন্তান আক্তারুল আলম। বাংলাদেশি অধ্যুষিত এলাকা নিউহাম কাউন্সিলর লেবার পার্টি থেকে এবারই কাউন্সিলর হিসেবে তিনি নির্বাচিত হন। বৃহস্পতিবার আঠারোই জুলাই সারাদিন চলন নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। পরদিন শুক্রবার ভোট গণনার পর ফলাফল ঘোষণা করা হয়। আক্তারুল আলম নির্বাচিত হলে পরে পরিবার এবং বন্ধুমহলের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সলিসিটর মোহাম্মদ জাকির আলম, চট্টগ্রাম সমিতি Uk এর চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন, গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের Uk এর সাবেক president Mohammad Ishaq Chowdhury, C plus টিভির সিইও আলমগীর অপু, কমিউনিটির বিশিষ্ট ব্যবসায়ী ওমর আলী, জনপ্রিয় স্যাটেলাইট টিভি আয়ন টিভির চেয়ারম্যান সুজন বড়ুয়া, বিশিষ্ট ব্যবসায়ী মেজবান রেস্টুরেন্টের মালিক সাজ্জাদুল ইসলাম, জনপ্রিয় কণ্ঠশিল্পী সাব্বির জামান, সাবেক পুলিশ অফিসার জাহাঙ্গীর আলম, কমিউনিটি নেতা মোহাম্মদ শওকত ওসমান, গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন Uk এর secretary Mohammad Osman Faisal, G C A trustee Monir Mahmud, T V twenty four বাংলার চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইব্রাহিম জাহান, শেখ মোহাম্মদ নাসের, মোহাম্মদ ইয়াকুব চৌধুরী, মোহাম্মদ জয়নাল আবেদিন, সৈয়দ রাসেল, ইয়াসিন আলতাফ পারভেজ, আজমল করিম জুয়েল, ইমদাদুল হক, কামাল হোসেন, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ শওকত, সলিসিটর মোহাম্মদ ইকবাল, মিসেস কোহিনুর বেগম সহ নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.
Akter ভাই আমাদের ফটিকছড়ির কৃতি সন্তান, আক্তার ভাই আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান। He is our pride, he is our proud. উনি আমাদেরকে যে ওনার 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 কাউন্সিল হওয়ার মাধ্যমে আমাদেরকে যে আমাদেরকে যে উনি বসে আমাদেরকে যে আনন্দ দিয়েছে, আমাদেরকে যে অহংকার অহংকারিত্ব দিয়েছে, আমি ওনাকে ধন্যবাদ জানাইছি। যারা যারা ওনার সাথে কাজ করছে সবাইকে আমি ধন্যবাদ জানাইছি। আমার
আর ফ্যামিলির এবং আর পুরো চট্টগ্রামবাসীর আর বিয়াগুন ভাই বন্ধু বিয়াগুন রাজি ভিক্টরি ডে। আজ ইয়ে যারা যারা এসছি ইতারা শুধু টেন পার্সেন্ট, আরো নব্বই পার্সেন্ট আর বাইরে আছে, আর এক সম্বন্ধ বিয়াগুন হইব।
আজ ইয়ে day will be victory for all, specially my family, my Chittagonian family, my Fatikchhari family এবং আর নিজের ব্যক্তিগত family. So this is a victory for all of us. আজ আরো বেগুনে খানা খাইয়ুম, নাচুম, গাইয়ুম, ফুরের রাজ্যে বুকু ফাটি কিউরে হয় বেগুনে আর আর মানুষ বেগুনে মানুষের দেখাইব। আই অনেক হার্ড কন্টেস্টের থ্রু দিয়ে রে আই নির্বাচিত হই। তো আজ একখান কথা আমি শেয়ার করতাম স্যার, গতকাল ইয়ে I first speech দিই, স্পিচ দেওয়ানোর যে চেয়ার আছিল, চেয়ার এবং মেয়র যে this is real Royal Bengal tiger. If you have not seen a Royal Bengal tiger, he is the one. You see him and you see. আমার স্পন্সর না, আমার বড় ভাই আমার পাশে দিয়ে আছে যে ও কিছু আমাদের মাধ্যমে যারা কষ্ট করেছি সবাইকে আমার বড় ভাইয়ের পক্ষ থেকে আমরা সবাই, আমার বড় বোন আছে, আমার ভাবি আছে, ওরা ওরা এই পার্টিটা আয়োজন করেছে। আমি কেউকে বলতে পারিনি যে এই জন্যে, কারণ আমার অথরিটি ছিল না কেউকে বলার। এটা আমার ভাইয়ে আমাদের যারা চট্টগ্রামের ফটিকছড়ির এবং যারা নন চিটাগোনিয়ান স্টিল সবাইকে আজকের এই দাওয়াতে ওনারার ইনভিটেশনে, ওনারার নিমন্ত্রণে আমরা সবাই এসেছি, আমি সহ। তো এটা আমার না, এটা আমার পরিবারের পক্ষ থেকে এটা দিয়েছে। কারা কারা দিয়েছে সেটা আমি জানি না, আমি শুধু মেক শিওর করেছি যে আমাকেও দিয়েছে। তো পরেও জানতে পার।
এটা ফটিকছড়ির কৃতিত্ব, চট্টগ্রামের কৃতিত্ব, বাংলাদেশের কৃতিত্ব। আমার ছোট ভাই আজকে লিটল ইলফোর্ড লেন থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছে, চট্টগ্রাম সমিতির সভাপতি প্রেসিডেন্ট আখতারুল আলম। আমি সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে আজকে যারা ইলেকশনের সময় শ্রম দিয়েছে, ওকে ইলেক্ট করার জন্য অনেক কষ্ট হয়েছে, অনেকের সম্মিলিত প্রচেষ্টায় সবার কষ্টের ফসল আজকে সে এই কাউন্সিলর নির্বাচিত হয়েছে। এবং তার আগে চট্টগ্রাম সমিতির প্রেসিডেন্ট হওয়া তো ফটিকছড়িবাসীর বিশেষ অবদান ছিল। মাসুদ আছে এখানে আমার ছোট ভাই, ইবে আর বয়সে বড় কিন্তু একটা ছোট ভাইয়েরই। তো এই ইসাক চৌধুরীর অনেক কন্ট্রিবিউশন ছিল। আমি আজকে সবার সামনে আমাদের পরিবারের পক্ষ থেকে ফটিকছড়িবাসী, চট্টগ্রামবাসী যারা আমাদের সাথে, আমরা এক ফ্যামিলি, সবাই মিলে আজকের সফলতার পেছনে সবার কন্ট্রিবিউশন, সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের পরিবারের পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে।
মাসুদ, আহ, সত্যি আমিও আভিভূত যে স্পেশালি আক্তার ভাইয়ের বিষয়ে। উনি অসম্ভব একজন ভালো মানুষ, নাম্বার ওয়ান। আর উনি চমৎ আমার দৃষ্টিকোণ থেকে আক্তার ভাই কিন্তু চমৎকার একজন মানুষ, আমি ওনাকে অসম্ভব পছন্দ করি। আর ওনার বিজয় আমি মনে করি এটা আমাদেরই বিজয়।
আ- আক্তার ভাইয়ের বাড়ি হচ্ছে ফটিকছড়ি, আমার বাড়ি রাউজান। তো আমি মনে করি এখানে ফটিকছড়ি আর রাউজান না, এটা আমাদেরই অর্জন, আমাদেরই বিজয়। তো আমি
Opinion and how is feeling today? Yeah.
Uh, first things first, I just want to say Alhamdulillah, all praises to Allah, because a day like this, um, it's not a victory just for us as a family. This is a victory for all Bengalis, this is a victory for all Ch- Chittagonians and everybody in the U K. Um, I can start game So, আজ এই আসলে বহুত বড় দিন আর লাই, খাইলে আর পরিবার লাই নো, আর আর দেশের মানুষ ব্যাখ্যান লাই, আর আর এশিয়ান মানুষ ব্যাখ্যান লাই বহুত বড় দিন।
Oh yeah, yeah, that's fine.
কিনলে আসা যে এই ইলেকশন মধ্যে যে তিয়ার জিয়ান দেখাইলো, ইয়ান আর আর ব্যাখ্যান লাই গো উৎসাহ দি যে মানে ওনারা যদি কমিউনিটি মধ্যে যদি কিছু করতেন সন, পলিটিক্স জয়েন করতে সন, মানে এই দেশের মধ্যে ইয়ান পসিবল আছে, ইয়ান গড়ন সম্ভব আছে। তো এবার আজ আসলে বহুত বড় দিন। ইনশাল্লাহ আনার যারা ইয়াঙ্গার জেনারেশন আছে, যারা আনা আছি, আনার পরে যারা আছে, ব্যাখ্যান লাই গো উৎসাহ ইনশাল্লাহ মানে এই দেশের মধ্যে আইরে যে মানে আর আর ওই এন্ডে আর কিছু কন্ট্রিবিউট করে ফেললে এবার গো বড় অপরচুনিটি।
ধন্যবাদ সবাইকে আমি কিছু কথা বলার সুযোগ পাওয়াতে টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। তো আমি লিটল ইলফোর্ড ভোট কেন্দ্রে যেটা পোলিং স্টেশন সেখানে আমি ছিলাম এবং বিগত আট দশ দিন যাবত আমি অনেক ক্যাম্পেইন করছি, ভালো পজিটিভ পজিটিভ পাইছিলাম আমি। তারপরে ভোট কেন্দ্রে সারাদিন আমি ছিলাম। আমি মানুষের অবস্থা দেখে আমি খুব উৎসাহিত হয়েছিলাম এবং ভালো লাগছিল আমার কাছে যে আমি জয়ী হব সেটা আমি নিশ্চিত ছিলাম।
করছিস তো কালেকটিভলি আমরা ইলেকশন উইন করছি। সবাই বলুন we did it. তো যারা সহযোগিতা করছেন আমার পক্ষ থেকে, আমার মামা, আমাদের সবার পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আসলে আমরা এসেছি আমাদের ফটিকছড়ির কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল জনাব আক্তারুল আলমের অ্যাজ এ কাউন্সিলর উনি উইন করেছেন, এটা সেলিব্রেট করার জন্য। আমরা আসলে প্রাণপণে আন্তরিকভাবে চেয়েছিলাম উনি জয়যুক্ত হোক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা জয় ছিনিয়ে আনতে পেরেছি। বেসিক্যালি ওনার পপুলারিটি, ওনার অ্যাক্টিভনেসই ছিল এই পপুলারিটির পেছনের মূল মূল কারণ।
ধন্যবাদ আপনাকে আমাদের এত সুন্দর একটা আয়োজনের জন্য আসার জন্য। আজকে আলম ভাইয়ের পক্ষে অনেক কাজ করছি, একদিনে অনেক কাজ করছি। সেটা হচ্ছে যে আমি ঘুমের থেকে তুলে তুলে যেখানে যারা পাইছি, আমি ওই এলাকায় অনেকদিন ছিলাম, প্রায় পনেরো বছর আমি সবাইকে তুলে তুলে নিয়ে আসছি। এনে অনেক সবাই আসছে, ডাকার ডাকার সাথে সাথে আসছে, ভোট দিচ্ছে। বাট আমরা খুব খুশি, আমাদের ফটিকছড়ির একদম ফটিকছড়ির প্রমিনেন্ট একজনকে আমরা কাউন্সিলর করতে পারছি। আমাদের আরেক
উনি ইস্ট London এর নিউহ্যাম কাউন্সিল থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। নির্বাচিত হয়ে চট্টগ্রামের মানুষের মুখটাকে উজ্জ্বল করেছেন এবং আমরা লোকাল কাউন্সিলে, লোকাল গভর্নমেন্টে ইনফ্লুয়েন্স করতেছি এখন এবং এটার ধারাবাহিকতায় ইনশাল্লাহ ফিউচারেও অনেক নিউ জেনারেশন অফ লিডার্স আসবে।
উনি কাউন্সিলর ইলেক্টেড। তো আমি আশা করব আমাদের যে নতুন জেনারেশন আছে, ওকে দেখে যেন আরো নতুন এই জেনারেশনগুলি সামনে আসে। লোকাল এই ইলেকশনে local government is very important. So they are the one who actually make changes for the schools and local issues, day to day issue. তো আমি আশা করব আমাদের নতুন জেনারেশন আরো সামনে আসবে, এই মেইন স্ট্রিম পলিটিক্সে জড়িত হবে। Thank you. সালাম আলাইকুম।
ইলফোর্ড লেন থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। এই খুশিতে আমরা আজকের এই বিশাল আয়োজন, আমরা সবাই খুব আনন্দ করতেছি। আহ, আকসার আফসার ভাইকে আমরা কংগ্রেচুলেট করতেছি। Thank you.